মাধ্যমিক পরীক্ষার চলাকালীন দুবার অসুস্থতা। প্রথমে ভর্তি করা হলো মধুপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে, পরে সেখানেও পরীক্ষা দেওয়ার পর ফের অসুস্থতা। অসুস্থ ছাত্রীকে নিয়ে আসা হয় কালনা হসপিটালে। বর্তমানে কালনা মহকুমা হসপিটালে শেষমেশ করা হলো পরীক্ষার ব্যবস্থা। জানা গিয়েছে, বেগপুর ইউনিয়ন গার্লস হাই স্কুলের ছাত্রী পূজা হাসদার পরীক্ষার সিট পড়েছিল কাকুরিয়া দেশবন্ধু হাই স্কুলে। এদিন শুক্রবার ইতিহাস পরীক্ষার দিন সেখানে পরীক্ষা দিতে যায় সে। পরীক্ষা চলাকালীন হঠাৎই খিঁচুনি অনুভব হয়, অসুস্থ হয়ে পড়ে ওই ছাত্রী। তাকে নিয়ে আসা হয় মধুপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানেই কিছুক্ষণ চিকিৎসা চলার পর পরীক্ষায় বসে সে। সেখানেও অসুস্থ হয়ে পড়ে ওই ছাত্রী। তাকে পরবর্তীতে কালনা হাসপাতালে নিয়ে আসা হলে সেখানেই তার পরীক্ষার ব্যবস্থা করে মধ্যশিক্ষা পর্ষদ। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
ও মানে খিঁচুনির মতো হচ্ছিল। এবার খিঁচুনি হওয়াতে আমরা সঙ্গে সঙ্গে ওদের ইনফর্ম করি, হেলথে যারা রয়েছে, ইনফর্ম করার সাথে সাথে আমরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাই, সেখান থেকে আমাদের এখানে রেফার করে।
আচ্ছা, আজকে কি সাবজেক্ট ছিল?
আজকে ইতিহাস।
আচ্ছা, তো মানে ও কি পরীক্ষা দিতে দিতে অসুস্থ হয়ে যায় না আগে থেকেই?
না, আগে থেকে বাড়ির লোক বলছে আগে থেকে ও মানে এরকম অসুস্থ ছিল আর কি।
আচ্ছা, এর আগে যে পরীক্ষাগুলো তখন কিছু হয়নি?
না, এর আগে দুটো পরীক্ষাতে অসুবিধা নেই।
আচ্ছা,
এই এখন এটা হয়েছে।
এখন কি মানে কি ভাবছেন, কি করবেন এখন?
কী করবো, আমরা এসেছি আর পরীক্ষা নেওয়ার ইচ্ছা আছে। এখন যদি ও সুস্থ হয়ে যায়, পরীক্ষা দিতে পারে, তাহলে সে পরীক্ষা নেওয়া হবে।
আচ্ছা স্যার, কি নাম আপনার?
আমার নাম জাহির আব্বাস মন্ডল।